নমস্কার বন্ধুরা, আমার সাধারণ রান্না চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি পনির, ক্যাপসিকাম, পেঁয়াজ এইসব দিয়ে একটা সুন্দর রেসিপি বানাবো। এটা তোমরা স্ন্যাক্স হিসাবে খেতে পারো। দেখো, আমি পনিরগুলোকে চৌকো চৌকো করে কেটে নিয়েছি আর পেঁয়াজ, ক্যাপসিকাম সব এইরকম করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। পেঁয়াজগুলো এরকমভাবে পেঁয়াজের এক একটা লেয়ার এইভাবে ছাড়িয়ে নিয়েছি। এবারে আমি একটা টুথপিকের মধ্যে প্রথমে একটা পেঁয়াজ, তারপর একটা ক্যাপসিকাম, তারপর পনিরটা দেব, আবার ওপরে একটা ক্যাপসিকাম, একটা পেঁয়াজ দিয়ে এইভাবে সাজিয়ে নেব। আমি সব কটা যখন সাজানো হয়ে গেল তখন আমি ওপর থেকে আন্দাজ মতো লবণ, একটু হলুদ গুঁড়ো আর একটা আমি পেস্ট বানিয়েছি, যেটা আমি ধনে পাতা, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে বানিয়েছি। এই পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, ধনে পাতার পেস্টটা আমি ওপর থেকে দিয়ে দেব। সবগুলোর মধ্যে যেন ভালোভাবে এই পেস্টটা পড়ে। আর সামান্য চিনি, মানে কয়েকটা দানা চিনির আমি ওপর থেকে দিয়ে দেব। চিনি কিন্তু একদম বেশি দেওয়া চলবে না, কয়েকটা দানা ছড়িয়ে দিতে হবে। এবারে আমি সামান্য ভিনিগার ব্যবহার করব। তোমরা ইচ্ছে হলে টমেটো এর মধ্যে পেস্ট করে নিতে পারো, বা ইচ্ছে হলে টক দইও দিতে পারো, তবে টক দই দেওয়াটা ঠিক নয়। পনিরটার মধ্যে তোমরা ভিনিগার দিলে আমার মনে হয় ভালোই লাগবে। আর ভিনিগার দিয়ে মাখিয়ে রাখলে এই পেঁয়াজ, ক্যাপসিকাম এগুলোও একটু নরম হবে, ভালো লাগবে। খুব ভালো করে কিন্তু মশলাটা পনিরগুলোর গায়ে মাখিয়ে কমসে কম এক ঘন্টা ওটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। এদিকে একটা এবার আমি ব্যাটার তৈরি করে নেব। সেটা আমি তৈরি করব কর্নফ্লাওয়ার দিয়ে। কর্নফ্লাওয়ার নিয়ে নেব। কর্নফ্লাওয়ারের মধ্যেও আমি দেব প্রথমে লবণ দেব, তারপরে সামান্য হলুদ দেব, খুব অল্প হলুদ দেবো। আমি এখানে দু চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, কারণ আমি এখানে আটটা পনিরের কিউব নিয়েছি, সেজন্য আমার দু চামচ কর্নফ্লাওয়ারই যথেষ্ট। যে যতটা নেবে ততটা হিসাবে কর্নফ্লাওয়ারটা নেবে। তার মধ্যে আমি একটা ডিম ফাটিয়ে দিয়ে দেবো। এখানে একটা ডিমই যথেষ্ট। যদি বেশি পরিমাণে করো তাহলে একটু বেশি ডিম দিও, দুটো তিনটে, যে যেমন করবে সেই হিসাবে ডিমটা দিও। আমি দু চামচ কর্নফ্লাওয়ারের মধ্যে একটা ডিম দিয়েছি, আর সামান্য লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়েছি, সামান্য, খুব সামান্য হলুদ গুঁড়ো। আর যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম ধনে পাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন দিয়ে, সেই পেস্টটা কিছুটা রেখেছিলাম, সেটাও কিন্তু আমি এটার মধ্যে দিয়ে ভালো করে সব একসাথে ফেটিয়ে নেব।
এবারে আমি কড়াইতে তেল গরম করতে দেব। তেলটা কিন্তু খুব বেশি গরম হওয়া চলবে না। তেলটা কিন্তু আমি কম আঁচে বসিয়েছি। যখন তেলটা সামান্য গরম হবে, তেলটা যদি খুব ধোঁয়া ওঠা গরম হয় তাহলে কিন্তু এগুলো দেওয়ার সাথে সাথে পুড়ে যাবে। সেই জন্য তেলটা খুব হালকা গরম করে আমাকে এগুলো দিতে হবে। বন্ধুরা, তোমরা এটা বানিয়ে খেও আর আমাকে কমেন্ট করে জানিও কেমন লাগলো, কারণ এটা কিন্তু বিকেলে চায়ের সাথে খুবই ভালো হবে। তোমরা এটা বিকেলে স্ন্যাক্স হিসাবে খেতে পারো। দেখো তেলটা কিন্তু বেশি গরম হয়নি, আমি ওই অল্প গরম তেলের মধ্যেই কিন্তু এগুলো আস্তে আস্তে একটা একটা করে ভালো করে ওই ব্যাটারের মধ্যে চুবিয়ে নিয়ে দিয়ে দেব। আঁচ বাড়ানো একদম চলবে না, কম আঁচেই আমি এগুলো আস্তে আস্তে ভাজতে থাকবো। উল্টে পাল্টে বেশ লাল লাল করেই ভাজতে হবে, কিন্তু বেশি তাড়াহুড়ো করলে সব পুড়ে যাবে, ভালো হবে না। আর এই কম আঁচে ভাজলে ক্যাপসিকাম, পেঁয়াজ এগুলো বেশ ভাজা হয়ে যাবে, খুব ভালো লাগবে। তোমরা যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করে উঠতে পারোনি তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর দেখো এটা খাওয়ার জন্য নিয়েছি টমেটো সস আর মেয়োনিজ, দুটো একসাথে নিয়ে এটা ভালো করে চামচ দিয়ে নাড়িয়ে নিয়েছি। এটা দিয়ে খেতে খুবই ভালো লাগে। তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। আমার চ্যানেলটা লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও। দেখো এই পুরো ব্যাপারটা বেশ চায়ের সাথে ভালো লাগবে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর পরের দিন আমি আরেকটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। দেখো খুব সুন্দর দেখতে হয়েছে না? খেতেও কিন্তু খুবই ভালো লাগবে।